ডায়মন্ড হারবারে আজও আজও আমার পার্টি চেয়ারম্যান আজও কিন্তু আমাদেরকে প্রভাবিত করছেন যে ডায়মন্ড হারবার আমি চ্যালেঞ্জ ছেড়ে দিয়েছি ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো উনি আজও দৃঢ় প্রতীক কিন্তু পার্টির মধ্যে গণতন্ত্রের প্র্যাকটিস আছে রাজ্য কমিটি আলোচনা করছে রাজ্য কমিটি আলোচনা করছে কতগুলো বাধ্যবাধকতার দিক আছে সব দিক আমাদের বিবেচনা করতে হবে শুধু চেয়ারম্যান সাহেব যদি বলেন যে আমি দাঁড়াবো তো সেটাকে তো মানে বিবেচনার মধ্যে শুধু আনা যাবে না পার্টির মধ্যে দুটো মতই আছে দুটো মতই আছে আলোচনা করে ফাইনালি আমরা নিশ্চয়ই জানাবো আপনার দেখুন আগামীকাল প্রথম ফেজে আমরা যেগুলো ঘোষণা করব আপনারা দেখতে পাবেন তার মধ্যে দেখতেই পাবেন যে কোন কোন বিষয় থাকছে দেখুন আর এখনও পর্যন্ত আমরা সেই তালিকা প্রস্তুত করিনি আর আগামীকাল আবার আমরা বসবো সেখানে ফাইনাল তালিকা প্রকাশ হবে আপনাকে কি বললাম যে জোটের জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি যদি জোট না হয় হ্যাঁ সেটা তারপরে সিদ্ধান্ত হবে তার ভিত্তিতে সেখানে কি কালকে আপনারা পাবলিশ করবেন না আবার না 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 কালকে আমরা প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা প্রকাশ করব আটটা আমাদের কিছু আশা কোনো প্রশ্ন আছে না ঠিক আছে না আইএসএফ এর আরেকটা সূত্র থেকে বুঝে যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন না দাঁড়াবেন না ওনাকে আপনারা স্টার প্রচারক হিসেবেই রাখতে চাইছেন দেখুন এটা অসমর্থিত সূত্রে আপনারা কি ধর কি খবর পাচ্ছেন আমরা তো পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে জানাচ্ছি তেরান কোন সমর্থিত সূত্র কোথায় খবর পাচ্ছে জানি কি বলবো মানুষ তো বিভিন্ন মতামত বলতেই পারে রাখতেই পারে তারা নৌসাসের দিকে না দাঁড়ালে আপনাদের যে আয়েশে কর্মী সমর্থকটা আছে তারাও একটু যখন দাঁড়ানো না দাঁড়ানোর সিদ্ধান্ত তোটাই যেহেতু এখনো হয়নি সুতরাং আমাদের কর্মী বাহিনী ডিমোরালাইজ হয়ে যাবে হ্যাঁ তাদের অবস্থা খারাপ হয়ে যাবে এই রকম কিছু ভাবতে আমরা নারাজ এখন সিদ্ধান্তটাই হয় কি তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসা সত্যের সাথে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না